আসসালামু আলাইকুম, সমস্ত ইনশাআল্লাহ তাআলার জন্য। তো এগুলো হচ্ছে Geo Grow Bag, যেটা গাছ লাগানোর কাজে ব্যবহার হয়ে থাকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ওই পাশে ওই কর্নারে ওগুলো গ্রে কালার রয়েছে। তো আমি আজকে দেখাবো আপনাদের Geo Grow Bag, আমাদের এগুলো সুইং কিভাবে হয় এবং কেমন টেকসই হয়। তো এটি দেখতে পাচ্ছেন একটা ব্যাগ, এটা এটা অনেক বড়, এগুলো সচরাচর লাগে না, খুব কম লাগে। এটা আমাদের কিন্তু নর্মাল পিপি সিনথেটিক সুতা দ্বারা চেন সেলাই করা থাকে, এটা হচ্ছে চেন সেলাই করা থাকে, দেখতে পাচ্ছেন। দেন তারপরে আমরা ব্যাগের সৌন্দর্যের জন্য জাস্ট ওভারলক করে দিই। যেহেতু ওভারলক করলে হয় কি, আপনার এলোমেলো অবস্থাটা কেটে তারপরে একটা সুইং হয়ে যায়। তবে এই ওভারলকটা জাস্ট দেওয়া হয়, এটা স্থায়িত্বের জন্য না, আমাদের যেই চেন সেলাইটা হয় এটাই যথেষ্ট ব্যাগের জন্য। এরপরে দুই পাশে হাতল, হাতলগুলো বড় বড় সাইজে আপনার ঠিকমতো বেশি উঠানো হয়, নামানো হয়, দমকানো হয়, সেক্ষেত্রে ছিঁড়ে যায়। তো এই হাতলগুলোর অনেকের প্রবলেম থাকে। আমরা কিন্তু যথেষ্ট মোটা করে দিই হাতল, যথেষ্ট মোটা। তারপরও দেখবেন অনেকের এই জায়গায় ছিঁড়ে যায়, অনেকের প্রবলেম দিয়েছে। কোনগুলো ছিঁড়ে যায়? যেগুলো অনেক বড় বড় ব্যাগ, এবং এটাকে দেখা যাচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, ভিতরে বাঁশ দিয়ে দমকায় দমকায় নিয়ে যাচ্ছে, এইভাবে দমকাচ্ছে। তো সেই পজিশনে কিন্তু এই ব্যাগের হাতলগুলো থাকার কথা না। আপনার ছোট ব্যাগগুলো যেটা, এটা নিয়ে যেতে পারবেন। বড় ব্যাগের হাতলগুলো একটু করবেন কি, আপনারা হাতলে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করলে আপনার নিচে বাঁশ দিয়ে বা কাঠ দিয়ে করতে পারেন। আর আপনারা চেষ্টা করবেন যে ব্যাগে যখন গাছ লাগাবেন আপনারা, যেমন এগুলো আমাদের সাইড মারা হয়েছে, মোবাইল লক করা হয়েছে। আমি যেটা বলছিলাম যে যখন আপনারা গাছ লাগাবেন তখন চেষ্টা করবেন মোটামুটি টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট কোকোপিট ব্যবহার করার জন্য। কোকোপিট ব্যবহার করলে আপনার মাটিটা অনেক নরম থাকবে, অনেক নরম থাকবে। এতে করে আপনার গাছের শিকড়গুলো বৃদ্ধি হতে পারবে অনায়াসে, কোনো বাধাগ্রস্ত হবে না। দেন আপনারা আপনারা কিন্তু সহজে সেখানে বিভিন্ন জৈব সার এবং রাসায়নিক সার যদি ব্যবহার করেন, যদিও আমরা বলি ব্যবহার না করার জন্য, জৈব সার ব্যবহার করেন। জৈব সারটা যখন ব্যবহার করবেন সহজে মাটির সাথে মিক্সার করতে পারবেন। আর যখন শুধুমাত্র মাটি দিবেন আপনারা ব্যাগে, তখন ব্যাগটা অনেক ভারী হবে, ছাদে ওভারলোড হয়ে যাবে। দেন তারপরে মাটিটা অনেক শক্ত হয়ে যায়, এমন শক্ত হয় যে এখানে আপনি দ্বিতীয়বার যখন খাবার দিবেন, খাবারটা নিচ পর্যন্ত আর যায় না। নিচ পর্যন্ত না যাওয়ার জন্য শিকড়ে যখন আপনার খাবার পৌঁছায় না, তখন আপনি দেখবেন যে গাছের বৃদ্ধি তেমন হচ্ছে না, বা বা গাছগুলো রোগা অবস্থায় রয়েছে। কারণ কি, আপনি যে খাবারটা দিয়েছেন, হয়তো বা আপনার দিয়েছেন এমন একটা খাবার দিয়েছেন যেটা গাছের হলুদ পাতা যেটা হলুদ হওয়া থেকে রোধ করবে, কিন্তু আপনার খাবার তো উপরে রয়েছে, আপনার খাবার ভিতরে যাচ্ছে না, আপনার মাটি অধিক শক্ত। তো আপনারা, আমি অল টাইম বলে থাকি, আপনারা চেষ্টা করবেন যে আমাদের যে ব্যাগগুলো রয়েছে ব্যাগেই লাগান অথবা ড্রামে লাগান, যেখানে লাগান, আপনি কোকোপিট ব্যবহার করার চেষ্টা করবেন। কোকোপিট ব্যবহার করলে মাটির সাথে কোকোপিট টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট থাকলে আপনার হচ্ছে মাটিটা নরম থাকবে, শিকড় অঙ্কুর শিকড়ের যে বৃদ্ধিটা রয়েছে এটা অনেক ভালো হবে। এবং ওই জৈব ইয়াটা কিন্তু কোকোপিট কিন্তু আস্তে আস্তে জৈব সারে পরিণত হয়। সেই জৈব সার পরিণত হওয়ার কারণে আপনারা কিন্তু সহজেই কিন্তু ওখান থেকে একটা খাদ্য গ্রহণ করতে পারবে। জিও গ্রো ব্যাগের থেকে গাছগুলো যে মাটিগুলো থাকবে বা আপনার কোকোপিট থাকবে, কোকোপিটের মাধ্যমে যে খাবারটা গ্রহণ খাবারটা তৈরি হবে সেই খাবারটা আপনার গাছ সহজে গ্রহণ করে এটা কিন্তু আপনার গাছের উপকারী একটা চলে আসবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শিকড়গুলো অনায়াসে ভিতরে চলাচল করতে পারবে এবং শিকড়ের বৃদ্ধির কারণেই কিন্তু গাছেরও বৃদ্ধি হয়ে থাকে, গাছ ভালো থাকে। আর বর্তমানে কিন্তু আমাদের যেটা হয়ে থাকে আপনার শিকড় প্রযুক্তি যেটা রয়েছে, শিকড় প্রযুক্তির মাধ্যমে কিন্তু অনেকেই চাষাবাদ করতেছে। এটার মূল থিওরি হচ্ছে যে গাছের যতটুকু শিকড় ততটুকুই আমরা মাটি ইউজ করব এবং আমরা খাবার দেওয়া মাত্রই শিকড় পেয়ে যাবে খাবারটা এবং গাছের আপনার দ্রুত বৃদ্ধি পাবে। তো এই জন্য আমি বলবো আপনারা এটা নেওয়ার পরে এই কোকোপিটটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে হাতল ছিঁড়া থেকেও আপনি মুক্তি পাবেন এবং ছাদে ওভারলোড হবে না এবং অতিরিক্ত ময়লাও হয়ে যাবে না ব্যাগ, বা কাদা বাইর হয়ে আসে। অতিরিক্ত কাদা মাটি অনেকে ইউজ করে দেখি কাদা বাইর হয়ে আসে অতিরিক্ত বৃষ্টির জন্য, এগুলো থেকে মুক্তি পাবেন। আশা করি সবাই বুঝতে পারতেছেন। আমাদের ব্যাগগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা ফোন করে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন অনলাইনে, অথবা আমাদের অফিস মিরপুর শেওড়াপাড়াতে, এখানে এসেও আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এইভাবে যেগুলো বেশি বেশি অর্ডার হয় এইভাবে বস্তা হয়ে এগুলো চলে যায়, প্রত্যেকটা মাল বস্তা হয়ে চলে যায়, প্যাকিংগুলো করা হয়। যাদের ছোটো অর্ডার আমরা পলিথিনে প্যাকিং করে দিয়ে দিই। তো এই ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।